আমরা এখন তোমাদের সাধারণ তাপমাত্রায় হাইড্রোজেন প্রস্তুত করে দেখাবো। এর জন্য প্রয়োজন মিনারেল অ্যাসিড হিসাবে হাইড্রোক্লোরিক অ্যাসিড বা HCl, আর প্রয়োজন অ্যালুমিনিয়াম ফয়েল। এবার আমরা হাইড্রোক্লোরিক অ্যাসিডটা প্রস্তুত করব সঠিক ডাইলিউশন মাত্রায়। এবার আমরা অ্যালুমিনিয়াম ফয়েলটাকে টুকরো টুকরো করে কাটবো। এবার আমরা পুরোটাকে কিছুক্ষণ এরকম করে শেক করব। এবার আমরা একটা দেশলাই কাঠি থেকে মোমবাতিটা জ্বালিয়ে নেব। আমরা এতক্ষণ দেখলাম হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং অ্যালুমিনিয়ামের বিক্রিয়ায় হাইড্রোজেন প্রস্তুতি। এবার প্রশ্ন হলো, এই যে গ্যাসটি নির্গত হলো, এটা যে হাইড্রোজেন বুঝবো কী করে? আমরা খেয়াল করে দেখো আমরা কি করেছিলাম, একটা জ্বলন্ত ধূপকাঠি ওর মধ্যে প্রবেশ করিয়েছিলাম। কি দেখেছিলাম? যেটা পপ সাউন্ড তৈরি হয়েছিল আর গ্যাসটা নিজেই জ্বলে উঠল। অর্থাৎ হাইড্রোজেন গ্যাস অন্যকে জ্বলতে সাহায্য করে না, নিজেই জ্বলে ওঠে। এবার আমরা যেহেতু বলেছিলাম অ্যালুমিনিয়াম একটি সক্রিয় ধাতু এবং অ্যামফোটেরিক মেটাল অর্থাৎ উভধর্মী ধাতু, তাই এটি কেবলমাত্র অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করেই হাইড্রোজেন প্রস্তুত করে তাই নয়, এটা ক্ষারের সঙ্গে বিক্রিয়া করেও হাইড্রোজেন প্রস্তুত করে। এবার আমরা দেখব অ্যালুমিনিয়াম ক্ষারের সঙ্গে সোডিয়াম হাইড্রক্সাইডের সঙ্গে কি করে বিক্রিয়া করে হাইড্রোজেন প্রস্তুত করে। আমরা এখানে ক্ষার হিসাবে সোডিয়াম হাইড্রক্সাইড নিয়েছি আর সঙ্গে নিয়েছি অ্যালুমিনিয়াম ফয়েল। আমরা প্রথমে যেটা করব, আমরা সোডিয়াম হাইড্রক্সাইডের দ্রবণ বানাবো।
Two aluminium plus two NaOH plus two H2O তৈরি করছে 2 NaAlO2 plus 3H2।